আপনারা লাইভটি দ্রুত শেয়ার করে দেন। এই প্রথম বিচ মির্জান ভাইয়ের হোটেলে। এই হলো মির্জান ভাইয়ের এক পাতিলা গোস উঠছে, কিন্তু আরেক পাতিলা বসাইছে। এটার মধ্যে বৃষ্টির আবহাওয়া, একটু বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি আছে। তো আপনারা লাইভটি দ্রুত শেয়ার করে দেন, অন্যজনে দেখার সুযোগ করে দেন। এই হলো আমাদের মির্জান ভাই। অনেক দিনের আশা আকাঙ্ক্ষা ছিল মির্জান ভাই লাগাতে আশা সাক্ষাৎ হবে। তো এই আশা আকাঙ্ক্ষাটা ইনশাল্লাহ আপনাকে দোয়ায় আজকে আসিয়া আমি আইয়ে পৌঁছাইলাম, কিন্তু মির্জান ভাইয়ের আইয়ের সাথে সাথে পেয়ে নিলাম। কিন্তু খানা এই প্রথম বেশ উঠতেছে। আপনারা লাইভটি দ্রুত শেয়ার করে দেন, অন্যজনে দেখার সুযোগ করে দেন। ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর আপনারা লাইভটি দ্রুত শেয়ার করে দেবেন। এখানে আলু কয় কেজি দিবেন মুরব্বী?
আলু আলু এই কটা আলু দিব, এই কটা আলু দিলে
হুম
এইটা সুন্দর হবে বাগান।
হুম এই পাকটা সুন্দর হবে
রসায় আমার এমন না, জিনিসটা একটু টেস্ট লাগে।
মাংস এক পাঁচ কিলো কাস্টমার কাস্টমার লাগবে।
আমি অরিজিনাল ভাই আর হবে না তো।
মাংস। এই যে মির্জান ভাই, এই যে মির্জান ভাই,
তো ঠিক আছে, চালু চালু ভাই চালু।
মির্জান ভাই তো চালু, মির্জান ভাইয়ের সহকারী বাবুর্চি চালু না হলে হবে? মির্জান ভাই তো চালু, মাশাআল্লাহ। মির্জান ভাই ভাইরাল এখন বাংলাদেশের মধ্যে এক নম্বর টপে ভাইরাল মির্জান ভাই।
আপনার চল বাইরে তো এনার্জি করতে চাইলে বুঝলাম না, গরুর গোশ খায় নাকি?
ভাই অনেক আমার মাইকের ঠ্যাং ভাঙ গেলাইছিলাম না।
আবার জোড়া রেখে যাবো। এটা লবটিস।
এই লোকমা কি কি করো? এই লোকমা কি করো?
হ্যাঁ, এইটা লারা সারা দেই।
কি করো?
উড়িয়ে
ধর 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 ধর।
ধরেন ধরেন।
আর কত আছে?
এই যে এটা দ্বিতীয় পাতিলা, এক পাতিলা নামান শেষ, এটা আবার দ্বিতীয় দ্বিতীয় পাতিলা বসানো হলো। এই দ্বিতীয় পাতিলা,
খামু কবে? খামু কবে রে?
দ্বিতীয় দ্বিতীয় পাতিলা বসাইছে এখন।
এখানে ভাই আপনার তিরিশ কেজি মাংস। আগে গেছে তিরিশ আর তিরিশ তিরিশ তিরিশ
হইলো
হইলো চলে।
মিজান ভাই, আমার বারো সেকেন্ড সময় দিবেন, খালি ঘুরবেন বাইক সহ বারো সেকেন্ড, বেশি না। হ্যাঁ, মাংসটা সহ, মানে
মিজান ভাই প্রথমে দুটো টাকার মানে বয়াইছিল ভাত অতি ফার্স্ট দুটো টাকা।
মানে আমি যা কমু লাগবে বারো সেকেন্ড, বেশি লাগতো না।
না বেশি ভিডিও করে তো লাভ নাই, অল্প সেকেন্ড করলেই চলে।
মিজান ভাই আমি খাইলাম আয়া আলু ভর্তা আর ডিম দিয়া, আলু ভর্তা ডিম দিয়া অতি ফাস্ট।
খালি ঘুরে খালি বারো সেকেন্ড।
আপনারা ভিডিও নিয়ে না, ছন্দ বা ছন্দ কইতে
আচ্ছা
বারো সেকেন্ড লাগবে ছন্দ কইতে, ভিডিও বড় লাগে না, মানুষের বাইরে লইতে গেলে আর ভিডিও কথা কইতে গেলে বড় লাগে না।
এই তো, হ্যাঁ আচ্ছা এ ভাই একটু সময় দেন ওনার লগে,
বারো সেকেন্ড লাগবে ভাই, কাম করুন।
বৃষ্টি আসবে। সাইদ মামা এটা দূরে দেন, ওনার কথা কবে আমি এটা ভিডিও করি।
এটা তো হ্যাঁ
বাইরে পাইনি, দেখে আগে পাইনি, ক্যামেরায় পাইনি, কারণ আমি তার ইউটিউবার না, এত কিছু পারি না।
মিজান ভাই রাস্তাতে
হ্যাঁ কথা কইব। হ্যাঁ
মিজান ভাইয়ের
গরুর মাংস দেওয়া যায়, দেখা যায়। সিরাজ ভাই, এই যে এই যে
বলেন
বাজারে যে পরিস্থিতি, মাংস কিনতে খায় হিমশিম, একশো টাকা প্লেট ভাত খাইতে, তাই তো মিজান ভাইয়ের দোকানে এত ভিড়। মিজান ভাই, এই যে এই যে মিজান ভাই, এই যে চলে আসবেন সবাই ইনশাল্লাহ আগারগাঁয়ে।
মিজান ভাই দেখেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন ডায়লগটা ভাই, আবার বলেন ডায়লগটা,
এই যে চৈত্য আমার খাইবেন, লে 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 লে।
আবার জোরে জোরে বলেন।
এটা আমার সামনে নিয়ে নেই, কাজে লাগে।
শুকনা আছে না?
আর তো মিজান ভাই এখানে
আছে, গরু গোস্ত আছে, সাথে আলু আছে, পেঁয়াজ আছে, নাই মশলা সব কিছু আছে।
বাজারের যে পরিস্থিতি, মানুষ গরুর মাংস খাইতে খায় হিমশিম, মিজান ভাইয়ের হোটেলে গরুর মাংস তো এক প্লেট ভাত খাইতে, তাই তো এত ভিড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসবেন সবাই আগারগাঁও ইনশাল্লাহ, শুদ্ধ খাবার, সই শুদ্ধ খাবার ইনশাল্লাহ।
হ্যাঁ।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
এই যে আপনারা চাবেন
ওকে,
ভাই নামটা নাকি
ভাইরাল বানায় লাইছে, আইরে ভাইরাল লে।
রাসেল, মোহাম্মদ রাসেল,
মোহাম্মদ রাসেল ভাই, অনেক সুন্দর। কোন জায়গায় দেখেন? বাইরে দেখেন নাকি?
মিরপুরে থাকি,
মিরপুরে কি কাজ করেন?
গাড়ির ড্রাইভার।
ওকে যাক, ওকে আলহামদুলিল্লাহ।
আমি প্রথম আসছি এখানে।
রাসেল ভাই
ও ভাইরাল রে ভাইরাল।
রাত্রে আবার এই আলু টালু কাটো রাত্রে বাসায় নাকি?
এই যে পাইছি
এই যে
পাঙ্গা উ উ উ এলান কই গেল? এই যে
এই যে রিক্সা, অটো রিক্সাওয়ালারা, এই যে যারা খাইতে আসছে, মোটর সাইকেল নিয়ে আসে, অটো রিক্সাতে আসে মিজান ভাইয়ের হোটেলে খাওয়ানোর জন্য। ভাত আনলিমিটেড, গরুর মাংস এক পিস একশো টাকা। এ খাবার কোথাও পাবেন না এক মিজান ভাই হোটেল ছাড়া।
একশো।
এই যে বাতিরা বয়ে রয়েছে বৃষ্টির জন্য, ভাত খাইতে আইছে। এই যে ভাই, নে, এটা কাটতে দিলাম, উল্টাইছি, কাটতে দে, পরে
দ্বিতীয় প্রথম পেয়েছে, এখনো খাইতেছে আগারগাঁও তালতলা।
কাটতে দে।